দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা, তোমরা দেখো, তোমাদের এটা আমার বই, আমার বই দ্বিতীয় শ্রেণী, তার আজকে চলছে 42 পেজ, 42 পৃষ্ঠা। দেখো, এখানে একটা ছবিটা দেখো, ছবিটা দেখলেই অনেকটা বুঝতে পারবে। একটি লোক গাড়ি চালিয়ে আসছে, সিগন্যাল আছে, সিগন্যালের সামনে ট্রাফিক আঙ্কেল, পুলিশ কাকু, ট্রাফিক পুলিশ কাকু, তিনি থামতে বলছেন। বেশ একটা ভুরু কুচকে আছেন, তাই না? ভুঁড়ি একটু বেশি হয়ে গিয়েছে। The signal was red. সিগন্যালের বাংলা আমরা <clears throat> signal বলতে পারি, সিগন্যালের বাংলা চিহ্ন বা প্রতীক বলতে পারি। আমি এখানে বলি বার্তা। দেখো, আলোটা একটা বার্তা দিচ্ছে। যে তিনটে আলো ব্যবহার করা হয়, তারা আমাদের দিকে একটা বার্তা দেয়, একটা খবর দেয়। কি খবর? যে রাস্তায় ভিড় আছে বা রাস্তায় উল্টো দিক থেকে লোকজন যাতায়াত করছে, তুমি থামো। তাই এখানে আমরা বার্তাও বলতে পারি, সিগন্যাল মানে বার্তাও বলতে পারি। তাহলে দেখো, আমরা কিন্তু আর ছোটোটি নেই, তোমরা এখন যথেষ্ট বড় হচ্ছ। ধীরে ধীরে এখন আর শব্দ লেখা বা ওয়ার্ড লেখা সেগুলো নয়, ছোট ছোট করে ওয়ার্ড দিয়ে অ্যাসেম্বল করে আমরা সেন্টেন্স গঠন করতে শিখব এবং তার সঙ্গে সঙ্গে সেগুলিকে পড়ব এবং তার বাংলা করব, বাংলায় ট্রান্সলেট করব, অনুবাদ করব। তার ফলে কী হবে? তোমাদের ইংরেজি সম্বন্ধে সহজেই তোমরা এর যে বিভিন্ন বিষয়গুলো আছে সেগুলো জানতে পারবে। এর মধ্যে তোমরা দেখবে যে কোথাও এর ব্যবহার, অ্যান ব্যবহার, দির ব্যবহার, অর্থাৎ আর্টিকেলের ব্যবহার, প্রিপোজিশনের ব্যবহার, আস্তে আস্তে অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ। তোমাদের আমি যখন আরেকটু বড় হও, আর কয়েক পৃষ্ঠা যাক, তারপরে পার্টস অফ স্পিচ, এইটা যদি শিখিয়ে দেওয়া হয় তাহলে তোমরা রাজা, তখন তোমরা আর ইংরেজিতে কখনোই পিছিয়ে থাকবে না। আমি তোমাদের মধ্যে একটা পরিবর্তন আনতে চাইছি। সেই পরিবর্তনটা হচ্ছে তোমরা ঝরঝর করে ইংরেজি পড়তে শিখবে এবং তার থেকে অনায়াসেই বাংলায় অনুবাদ করতে শিখবে, আর তার যে সমস্ত বিভিন্ন ব্যাকরণগত বিষয়গুলো আছে, গ্রামাটিক্যাল দিকগুলো, সেই গ্রামাটিক্যাল দিকগুলো জানবে। The signal was red, সিগন্যালটি ছিল লাল, অর্থাৎ সিগন্যাল লাল হয়েছিল। The car did not stop at the signal, খুবই খারাপ কাজ। সিগন্যালে যদি না থামে তাহলে উল্টো দিক থেকে গাড়ি আসা, তার সঙ্গে ধাক্কা লেগে যাবে, অ্যাক্সিডেন্ট হবে, এর জন্য পেনাল্টি পড়ে, শাস্তি পেতে হয় গাড়ি চালককে, ড্রাইভারকে। The driver broke the rule. The driver, গাড়ি চালকটি, broke the rule, break, broke, broken, present tense, past tense, past participle, এগুলো তোমরা আস্তে আস্তে শিখে নাও। তাহলে driver broke the rule, driver নিয়ম ভেঙেছিলেন। রুল মানে নিয়ম। এবার এখানে বলছে, তাহলে তোমরা এটা তিনটেই লিখবে একবার, একবার লিখবে, অবশ্যই লিখবে একবার, লেখার পর সেটাকে বাংলায় লিখবে। তাহলে ইংরেজিতে লেখা হয়ে গেল, বাংলায় লেখা হলো, দুটোতেই হাতের লেখা ভালো হবে। যতবার লিখবে তত তোমার মনে থাকবে। সিগন্যাল, এবার তুমি না দেখেই পারবে সিগন্যাল বানান। Did not stop, stop মানে থামা, ড্রাইভার বানানটা লিখতে পারবে, DRIVE, drive থেকে ড্রাইভার। ব্রোক ভেঙেছিলেন, the rule নিয়মটি। তার মানে সিগন্যালে লাল আলো থাকলে তোমাকে থামতে হয়, সেই থামাটা এই ড্রাইভার তিনি থামেননি। এবার দেখো পরেরটা আছে রিড the sentences. Sentence থেকে সেন্টেন্সেস হয়েছে, সিঙ্গুলার থেকে প্লুরাল। রিড মানে পড়ো, রিড এই শব্দটি একটি ভার্ব বা ক্রিয়াপদ বা অ্যাকশন ওয়ার্ডস বা ডুইং ওয়ার্ডস। তাহলে এগুলো আমরা জানতে পারছি। আগেরগুলোতে কি ডুইং ওয়ার্ডস পেয়েছি? স্টপ এটা একটা ডুইং ওয়ার্ড, ব্রোক এটা একটা ডুইং ওয়ার্ড। এবার দেখো read the sentences. There are six members in our family. তাহলে এই দেখো দেয়ার আর, এই দেয়ারের কোনো ব্যবহার হয় না, একে ইন্ট্রোডাক্টরি দেয়ার বলে। তার মানে সেখানে আমাদের পরিবারে ছয়জন সদস্য ছিল, এই সেখানের ব্যবহার হয় না। আমরা যদি এই সেখানে শব্দটিকে দেয়ারের মানে ব্যবহার না করি, তাহলে আমাদের পরিবারে মোট সদস্য সংখ্যা হয় ছয়, বা আমাদের পরিবারের সদস্য সংখ্যা ছয়। There are six members, member থেকে মেম্বার্স হয়েছে। ইন our family, in এখানে প্রিপোজিশন, আমাদের পরিবারের মধ্যে ছয়জন সদস্য আছে। এটা তাহলে ইংরেজি থেকে ইংরেজিতে একবার লিখব, লেখার পর বাংলায় লিখব। আমি এখন লিখে দিইনি, আমি এটা আগের থেকে লিখে দিলে সুবিধা হতো, কিন্তু যেহেতু বইয়ের মধ্যেই আছে তার জন্য আমি আর আলাদা করে খাতার মধ্যে লিখিনি। They are my grandfather, ধীরে ধীরে পড়বে। Grand, GRAND, grand festival, তারপরে গ্র্যান্ড মানে হচ্ছে বড়, তার মানে বড় বাবা, বড় বাবা মানে ঠাকুরদা বা দাদু। They are my grandfather, grandmother ঠাকুরদা ঠাকুমা, ফাদার মাদার বাবা মা, সিস্টার অ্যান্ড মি বোন এবং আমি। My father is a teacher, আমার বাবা ইজ হন, হয় বলা হয়, কিন্তু বাবার ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে, সম্মানীয় ব্যক্তির ক্ষেত্রে তখন হন বলবো। আমার বাবা হন, হন দন্তান্ন, এ টিচার একজন শিক্ষক। He teaches English. এই দেখো এবার ভালো করে খেয়াল করো, হি টিচেস। তোমাদের আসলে বলছি না, যতদিন না পার্টস অফ স্পিচ শেখানো হবে বা ওই টেন্স শেখানো হবে ততদিন পর্যন্ত এগুলোতে একটু অসুবিধা হবে। কিন্তু দেখো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তার ক্ষেত্রে he third person singular number, তার জন্য টিচেস হয়েছে। রাম রানস, কিন্তু I run, তাহলে এখানে ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হয়। তাহলে এখানে টিচেস, TEACH, teach মানে শিক্ষাদান করা, তার থেকে টিচেস ইংলিশ, তিনি আমাদের ইংরেজি পড়ান, তিনি ইংরেজি পড়ান, সরি আমাদের না। My father is a teacher, তিনি একজন শিক্ষক। He teaches English, তিনি ইংরেজি পড়ান। My mother is a housewife, house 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 বানান জানো, ওয়াইফ WIFE। তাহলে আমার মা হন একজন হাউস ওয়াইফ, অর্থাৎ যিনি ঘরেই থাকেন, ঘরের কাজকর্ম করেন। এটাকে এখন বলা হচ্ছে হাউসকিপার, মানে হাউস ওয়াইফ এখন আর বলা হয় না, এখন বলা হয় হাউসকিপার। ঘরের কাজকর্ম করা সেটাও বড় কোনো, মানে সেটাও ছোট কোনো কাজ নয়, বেশ বড় সড়ো কাজ। ঘর সামলে রাখা, সংসার সামলে রাখা, সংসারের সমস্ত জিনিসপত্র গুছিয়ে রাখা, হাতের কাছে সবাইকে খাবার যোগান দেওয়া টাইমে টাইমে, সমস্ত রকম যা কিছু রিকোয়ারমেন্টস সেগুলোই সবই মা করে থাকেন। এটা একটা গ্রেট জব। সুতরাং যার মা বাড়িতে হাউসওয়াইফ বা হাউসকিপার, তোমরা কখনো দ্বিধাদ্বন্দ্ব করো না গর্বের সঙ্গে বলতে যে আমার মা একজন হাউসকিপার। ওয়ার্কিং লেডি না হলেও সেটাও যথেষ্ট সম্মানের এবং গুরুত্বের বিষয়। She takes good care of us. She takes, take থেকে টেক্স হয়েছে, আবার দেখো she, third person singular number. She takes good care of us, ভালো যত্ন আমাদের। তাহলে তিনি, এবার সাজিয়ে নাও, she takes তিনি নেন, ভালো যত্ন আমাদের, সাজিয়ে নাও, তিনি আমাদের খুব ভালোভাবে যত্ন করেন বা লালন পালন করেন। এই টেক্স গুড কেয়ার অফ মানে শুধুমাত্র যত্ন করা নয়, লালন পালন করা, প্রতিপালন করা। My sister reads in class 3. আমার বোন, সিস্টার রিডস, my sister আমার বোন, যেহেতু একটি বোন আছে আর সিস্টার, তার জন্য থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই দেখো রিডস হয়েছে। My sister reads in class 3, আমার বোন তৃতীয় শ্রেণীতে পড়ে। I am in class 2, এখানে সিস্টার মানে বোন বলছে না, দিদি বলছে। যেহেতু আমি ক্লাস টুয়ে পড়ছি, তাহলে দিদি ক্লাস থ্রিতে পড়ছে। সিস্টার মানে একদিকে বোনও হয়, দিদিও হয়, এখানে দিদি বোঝাচ্ছে। I am in class 2, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। দ্বিতীয়, দয়বয় হস্যি তয় দীর্ঘি অন্তস্থ, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। We are a very happy family, আমরা হই একটি ভেরি খুবই হ্যাপি ফ্যামিলি সুখী পরিবার। তার মানে এবার সাজিয়ে নাও, আমরা একটি সুখী পরিবার। এটা একটু ভালো জিনিস যে এখানে অনুপরিবারের মতো নয়, গ্র্যান্ডমাদার, গ্র্যান্ডফাদার, বাবা, মা, বোন সবাই মিলে একসঙ্গেই আছে। বেশ ছজন মানে একটা বড়সড় পরিবার। My sister, আচ্ছা হলো এটা। Fill in the gaps with words from the passage. এই যে ইনস্ট্রাকশান তোমাকেই পড়তে হবে হাজার দিন, মানে তোমাদের কানের পোকা বের হয়ে যাবে, বারবার আমি এই কথাটা বলবো। ইনস্ট্রাকশান নিজে বারবার পড়বে, একবারের জায়গায় দুবার পড়বে। বাংলা, ইংরেজি, বিশেষ করে অঙ্কের ক্ষেত্রে, ইংরেজির ক্ষেত্রে তাও সহজ, কিন্তু অঙ্কের ক্ষেত্রে ইনস্ট্রাকশন নিজেই পড়বে এবং ভালোভাবে পড়বে। একবার বুঝতে না পারলে দুবার বলবে। Fill in the gaps, শূন্যস্থান পূরণ করো। গ্যাপ থেকে গ্যাপস এসছে।
উইথ ওয়ার্ডস, আবার সেই একই, ওয়ার্ড থেকে ওয়ার্ডস, সিঙ্গুলার থেকে প্লুরাল, ফ্রম the passage, প্যাসেজের প্লুরাল হচ্ছে প্যাসেজেস, সিঙ্গুলার হচ্ছে passage, passages, PASSAGES। এবার এখানে কি আছে? A B C D. There are dash members in our family. তাহলে আমরা যখন পড়েছিলাম তখনই আমাদের মনে আছে there are six members in our family, তাহলে দেয়ার আর সিক্স। এই এস কিন্তু ছোট হাতের লিখবে, মানে আমি একটা দেখিয়ে দিচ্ছি কেন কি এটা বাক্যের মাঝখানে আছে, তাহলে এখানে সিক্স, এস ছোট হাতের হবে, স্মল লেটারের। B, my father is a teacher. Teacher বানান না দেখেই লেখো, TEACHER। এর কোনো সূত্র নেই। এই ধরনের শব্দগুলোর ক্ষেত্রে আমাদের দিকে একটু স্মৃতিশক্তির সাহায্য নিতেই হবে। টিচার বারবার লিখতে লিখতে তোমার ঠিক মনে থাকবে। My sister reads in class, দিদি যেহেতু ক্লাস 3 আগে তোমরা পড়েছ, তাহলে এখানে 3 লিখবে, 3 সংখ্যায় লিখবে না, THREE 3 লিখবে। অনেকে ছোট ছেলে, তোমরা অনেক বয়সে কম, একদমই ছোট, তোমরা 3 সংখ্যায় লিখে দাও, সেটা লিখবে না। We are a very happy family, happy মানে সুখী পরিবার, তাহলে এখানে আমরা পেয়েছিলাম আগে we are a very happy family. এবার কারো যদি মনে না থাকে তাহলে এই বাক্যটাকে খুঁজবা, we are a very happy family, দেখবে শেষের দিকে পেয়েছিলাম we are a very happy family. এটা ছোট একটা টেক্সট দিয়েছে, তার জন্য এখান থেকে সহজেই আমরা পেরে যাচ্ছি। কিন্তু যেমন যেমন আমাদের বয়স বাড়বে দেখবে, যেমন যেমন আমরা উঁচু বড় বড় প্যাসেজগুলো পড়বো, তখন কিন্তু আমাদেরই মনে থাকে না যে কোন জায়গায় কি বলেছিল, তখন একটু বাক্যগুলোকে খুঁজতে হবে। এই খোঁজার ক্ষমতাটা তোমাদের থাকা দরকার। এবার আবার তোমাদের আঁকা, চলো এখানে একটা সূর্য আঁকবে, আমি আঁকবো পরের দিন, আমার সূর্যের সঙ্গে তোমাদের সূর্য মিলিয়ে নেবে। এ বানানা, দেখো দা সান বলেছে, আর্টিকেলের ব্যবহার এখানে দা সান, কেন নির্দিষ্ট করে সূর্য একটি আছে তার জন্য দা সান, এটা হচ্ছে definite article. A banana, a glass, a leaf, an umbrella. An umbrella কেন কি U vowel, vowel sounding word letter, তার জন্যে ইউ যেহেতু এখানে আমব্রেলা উচ্চারণ হচ্ছে, আ উচ্চারণ হচ্ছে, তার জন্য অ্যান হয়েছে। যদি আ উচ্চারণ হয় ইউ উচ্চারণ হয়, তাহলে ভাওয়েল থাকলেও সেখানে ভাওয়েল সাউন্ডিং লেটার থাকলেও সেখানে কিন্তু কখনোই অ্যান বসবে না, এ বসবে। যেমন AUE মানে একটি ভেরি, তারপরে a university, an university না বসে এ ইউনিভার্সিটি, you দিয়ে শুরু হয়েছে তাও ইউনিভার্সিটি। তাহলে এইগুলোর ক্ষেত্রে আমরা দেখব যে এ অ্যান খুব সতর্কভাবে বসাবো। এ হাট, এক্ষেত্রে অসুবিধা নেই, এখানে এইচ কনসোনেন্ট তার জন্য এ হয়েছে, কিন্তু এইচ কনসোনেন্ট হওয়া সত্ত্বেও আওয়ার, অ্যান আওয়ার, তখন কিন্তু আওয়ারের উচ্চারণ এইচের উচ্চারণ হয় না, আওয়ার, হাওয়ার তো নয়, তার জন্য ওখানে আওয়ার যেহেতু আ উচ্চারণ হচ্ছে, তার জন্য সেখানে অ্যান আওয়ার বসবে, এ আওয়ার হবে না। এই ধরনের অনেকগুলো, অনেস্ট ম্যান, তারপরে অনারেবল, এই ধরনের বিভিন্ন শব্দ আছে, যে শব্দগুলোর ক্ষেত্রে আমরা দেখব যে এইচ আছে, তা সত্ত্বেও সেখানে কনসোনেন্ট থাকা সত্ত্বেও ভাওয়েল বসছে, ওখানে কিন্তু এ বসছে না। এরপরের দিন থেকে অঙ্ক আছে এরকম সহজ সহজ। আমরা পরের যেহেতু বিষয়টা পাল্টে যাচ্ছে, তার জন্য আজকে তোমাদের এই খালি 42 এবং 43 পৃষ্ঠায় পড়লাম। কিন্তু আমি বারবার বলছি, দেখো, আমি কিন্তু একটা তোমাদের মধ্যে পরিবর্তন আনতে চাইছি যে তোমরা খুব কম লেখো। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, মানে দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে ছেলেমেয়েরা এই কম লেখে, লিখতে চায় না, কেন লিখতে গেলেই সময় অনেকক্ষণ বেশি লাগবে। তোমরা এই দু পৃষ্ঠা যদি করতে যাও, সবগুলো ছবি যদি নাও আঁকো, খালি এই পৃষ্ঠাটাই যদি সবটা সুন্দর করে লেখো, হাতের লেখা ভালো করবার চেষ্টা করে লেখো, তাহলে দেখবে 1 থেকে 1.5 ঘন্টা তোমাকে বসে থাকতে হবে পড়ার টেবিলে। এইটা ছেলেমেয়েরা করতে চায় না, এটা করতে চায় না বলেই কিন্তু ধীরে ধীরে পিছিয়ে যায়। তাহলে এটা পুরোটা পড়বো, পুরোটা পড়ার পর তার ইংরেজির থেকে বাংলায় ট্রান্সলেট করব, অনুবাদ করব এবং তারপরে এর মধ্যে যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোকে একটু ভালোভাবে বুঝবার চেষ্টা করব। আমরা খুব অতি শীঘ্রই, মানে ধরো না সামনের গরমের ছুটিতে মে মাসের দিকে সমস্ত কিছু তোমাদের যে parts of speech আছে সেটা ভালো করে শিখিয়ে দেবো। আমরা যখন পড়েছিলাম তখন parts of speech আমাদের তো 5 পর্যন্ত ইংরেজিই ছিল না। তারপরে 5-এ গিয়ে ইংরেজি পড়তে শুরু করলাম এবং ওই সেই 6, 7, 7, 8-এর দিকে ভালো করে parts of speech বুঝেছিলাম। তার ফলে আমরা অনেক পিছিয়ে ছিলাম। তোমাদের তো এখন অনেক সুবিধে, 1 থেকে ইংরেজি শুরু হয়ে গিয়েছে, 2-এ তোমরা এরকম করে অনায়াসে বাক্যগুলো পড়তে পারছো, ট্রান্সলেট করতে পারছো, এমনকি ছোটো ছোটো করে বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেট পর্যন্ত করতে পারবে দুদিন পর। তার জন্য তোমাদের অনেক সুবিধা হয়েছে। কিন্তু একটা অভ্যেস পরিবর্তন করো যে আমি লিখব, আমি প্রচুর লিখব, আমি লেখার সময় ভয় পাবো না আর লেখার থেকে পিছিয়ে আসবো না। চলো, আজকে এই পর্যন্তই।